পজিটিভ আসন বলে ধরছেন, যদিও অঙ্ক বলছে দু হাজার উনিশের ভোটে দু লক্ষ ছাব্বিশ হাজার ভোটে জিতেছিল তৃণমূল, আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন যদি আমি দেখি তাহলে প্রায় চার লক্ষ চুরাশি হাজার ভোটে তৃণমূল এগিয়ে আছে। কিন্তু কোন দিক থেকে আপনি এটা পজিটিভ বলছেন?
মানুষের সমর্থন, আর দুই কেউই ক্যাপটিভ নয়। তৃণমূলের দিক থেকে ব্যাপক অংশের মানুষ সরে গিয়েছেন, কারণ তারা ধোকা খেয়েছেন। এই দুর্নীতি রাজ এত বেশি এক্সপোজ তখনও হয়নি। আর একুশে সিএ সিএ এনআরসি নিয়ে bjp তৃণমূল তামাশা করেছিল, এবারও সে চেষ্টা করেছিল, সেটা মানুষ ধরে ফেলেছেন। উনিশে পুলওয়ামা বালাকোট ছিল, এবারে পুলওয়ামা বালাকোটও নেই, ভারত পাকিস্তানও ঝামেলা নেই, এবং তার সঙ্গে দাঁড়িয়ে মূল্যবৃদ্ধি আছে, রুটি রুজি হকের কথা আছে, সেটাই মানুষ দেখছেন। এবং মানুষ এখন বীতশ্রদ্ধ। ইংরেজিতে একটা কথা, ইকোনমিক্স একটা থিওরি আছে, law of diminishing return. Modi এবং মমতা বলেছেন আমাকে দেখে ভোট দাও, কিন্তু সেখানে দুর্নীতি বেড়েছে, দুষ্কৃতি বেড়েছে, কালো টাকা পাহাড় জমেছে, লুটতরাজ বেড়েছে, মূল্যবৃদ্ধি হয়েছে, বেকারি বেড়েছে। এজন্য মানুষ এখন একটা বিকল্প চাইছিলেন। বাম এবং কংগ্রেস সেই বিকল্প এ রাজ্যে দিয়েছে এবং গোটা দেশে ইন্ডিয়া ব্লক সেই বিকল্প দিয়েছে। তাতে উনিশ আর একুশে হিসেবটা ছুঁড়ে ফেলে দাও, নতুন হিসেব লেখো।
অনেক অনেক ধন্যবাদ সেলিমদা সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোহাম্মদ সেলিম অত্যন্ত কনফিডেন্ট। অরূপ চক্রবর্তী,
না, আমি বুঝতে পারলাম না সেলিমদা এরকম ভাবে আনিসুর রহমান cpim এর একতা দাপুটে নেতা বিধায়ক, তাকে এরকম ভর্ৎসনা করলেন কেন আমি বুঝতে পারলাম না। যে ডোম আজ মুর্শিদাবাদের মানুষ বহুদিন পরে শান্তিতে ভোট দেখলাম। আর কি ওনার ওই দু হাজার আট সালের পঞ্চায়েত ভোট যেদিনকে হেডলাইন হয়েছিল, একদিনে সতেরো জনের মৃত্যু মনে পড়ে গিয়েছিল, আনিসুর রহমান তার অন্যতম কাণ্ডারি ছিলেন। খোটাটা কাকে দিলেন বুঝতে পারলাম না। আসলে পাঁচ লাখ ভোটে পিছিয়ে থেকে এই লোকসভায় লড়াই করতে নেমেছেন সেলিম সাহেব। একটা জিনিস হয়তো পারতে পারেন, গতবার জামানত বাজেয়াপ্ত হয়েছিল, এবার হয়তো জামানতটুকু রাখতে পারবেন, তার বাড়তি কিছু হবে না।
সায়ন।
আমি মনে করি নির্বাচন কমিশন নয়, আজকে গণতন্ত্রের পাহারাদার পাহারাদারের নাম মোহাম্মদ সেলিম। সেলিমদাকে হ্যাটস অফ, মানুষের গণতন্ত্র যেভাবে ওখানে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত করেছে। আসলে জঙ্গলে ভেড়া শেয়াল অনেক থাকে বিশ্বদা, বাঘ একটাই থাকে। ওখানকার বাঘের নাম মোহাম্মদ সেলিম। ওই ক্রিমিনালরা সেটা জানে।
বাঘের গায়ে বোটকা গন্ধ থাকে, ওটা দিয়েও বোঝা যায় বাঘ কিনা।
শেষ করে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও। এবার হলো যে এই সিট তো মোহাম্মদ সেলিম জিতে বসেই রয়েছে, আপনি এটা বুঝতেই পারছেন। সেলিমদা বলেছে যে উনিশ একুশে সব গল্প খাটবে না, আর মোহাম্মদ সেলিমও ক্যান্ডিডেট ছিল না। মোহাম্মদ সেলিম নামেই অনেকটা ফ্যাক্টর ফারাক হয়ে যায়। আর আবারও বলছি যে তৃণমূলের ওই যে গুন্ডাদের আবু তাহেরের তাহেরি কি করে বন্ধ করতে হয় এটা মোহাম্মদ সেলিম জানে। এই যে দু হাজার তিন সালের
এখানে I beg to differ, Abu Taher অত্যন্ত অসুস্থ, এবার তিনি লোকসভা নির্বাচনের আগেও অসুস্থ ছিলেন।
আবু তাহের তো একটা নাম নয়, তৃণমূলের তাহেরি, তৃণমূলের তাহেরি।
এই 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 এইভাবে এইভাবে কাউকে ডিমিন করা, আসলে ওই দিলীপ ঘোষ নিজেকে বাঘের বাচ্চা বলতো, এখন ও সেলিমের মধ্যে বাঘ দেখতে পাচ্ছে।
আমি আমি শেষ করতে বলি, এবার বিশ্বদা শেষ করি।
কেউ জন্তু জানোয়ারের বাইরে মানুষ দেখতে পাচ্ছে না কেন?
ও পুরনো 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 পুরনো
জন্তু জানোয়ারের বাইরে মানুষ দেখুক।
আচ্ছা, এবার একটু
পুরনো পুরনো
মানুষ দেখুক।
বলি, হ্যাঁ
আমি পুরো শেষ কথা বলি, লাস্ট পুরোনো কথা বলছি না। দু হাজার তিন সালে এই মুর্শিদাবাদে একত্রিশ জন মানুষ পঞ্চায়েত নির্বাচনে খুন হয়েছিল, দুর্ভাগ্যজনক, বামফ্রন্টের সরকার। এই হ্যাঁ, তার মধ্যে হায়েস্ট খুন হয়েছিল সিপিএম এর কর্মীরা। তখন তৃণমূলের সরকার, এই তৃণমূলের দল আছে, তৃণমূল এই ক্রিমিনালিজমটা করতো, কিন্তু মোহাম্মদ সেলিম সেই তৃণমূলকে গর্তে ঢুকিয়ে দিয়েছে।
শুধু মুর্শিদাবাদে শুধু মুর্শিদাবাদে সতেরো জন খুন হয়েছিল, তার মধ্যে এগারো জন ডোমকলে।
দু হাজার তিনে হায়েস্ট খুন হয়েছিল, ঠিক বামফ্রন্ট গভর্নমেন্ট না বলে, কিন্তু সবচেয়ে বেশি খুন হয়েছিল সিপিএম এর লোকেরা।
দু হাজার না দু হাজার আমি দু হাজার আটের পঞ্চায়েত বলছি, দু হাজার তিনে তো খুন হয়েছিলই।
তার মানে বুঝুন যে তৃণমূল কিরকম ক্রিমিনালিজমে তখন থেকেই হাত পাকিয়েছে, তখন থেকেই তৃণমূল একটা ক্রিমিনালদের দল, হুলিগানদের দল, কিন্তু
দু হাজার আটের পঞ্চায়েতে তেষট্টি জন মৃত, তেষট্টি জন মৃত, তার মধ্যে সতেরো জন মুর্শিদাবাদে, এগারো জন শুধু ডোমকলে।
অভ্র, লড়াই তো লড়াই তো
মোহাম্মদ সেলিম ঠান্ডা করে দিয়েছে।
তার কান্ডারির নাম আনিসুর রহমান, তাকে ভর্ৎসনা করলেন
এখানে তৃণমূল ভার্সেস বাম।
না না আমি বলছি শুনুন, দেখুন বামপন্থীরা তো মহান, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
মোহাম্মদ সেলিম।
বামপন্থীদের যদি ম্যানিফেস্টোটা দেখেন বুঝতে পারবেন তারা কত মহান। তারা বলেছেন আর্টিকেল থ্রি সেভেন্টি ফিরিয়ে আনবেন, তারা বলেছেন ইউএপিএ ইউএপিএ আসছি আসছি জাস্ট দশ সেকেন্ড, ইউএপিএ এনএসএ এগুলো তুলে দেবে।
মুর্শিদাবাদ,
তারা বলেছে ভারতবর্ষের কোনো নিউক্লিয়ার আর্মস থাকবে না, মানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চায়না চারশো আটত্রিশটা নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে তাদের, পাকিস্তান একশো চল্লিশটা নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে, আর আমরা এক হাতে কলা আর এক হাতে হিমসাগরের আম নিয়ে বসে থাকবো। এটা হচ্ছে বামপন্থীরা। তারপর তারা কেন এত বড় বড় কথা বলে আমি বুঝতে পারি না।
মুর্শিদাবাদ আপনার
আর মুর্শিদাবাদে বলি মুর্শিদাবাদে বলি যদি এতটাই কনফিডেন্ট থাকতো বামেরা তাহলে সারাদিন এরমভাবে দৌড়াদৌড়ি করতে হতো না, এটাই হচ্ছে কথা।
আমি ওর সাথে একমত
আর এটা খালি মুর্শিদাবাদের মানুষ কিন্তু এটা ভালো করে বুঝতে পেরেছেন যে খালি মুর্শিদাবাদ এখানে ইস্যু নয়, এটা দেশের ইস্যু। দেশকে দেওয়ার জন্য সিপিএম এর কিচ্ছু নেই চায়নার দালালি ছাড়া, এটুকু বলে দিতে পারি।
বিশ্বদা, এক সেকেন্ড, আমি ওর সাথে একমত অভ্রর সাথে যে বামপন্থীরা খুব খারাপ, কিন্তু আমাদের হাতে তো নিউক্লিয়ার আর্ম আছে। যখন ডোকলাম দখল করে তখন ছাপ্পান্ন ইঞ্চি কি করে?
না একটা জিনিস
নিউক্লিয়ার আর্ম
তখন মুখে কুলু পেটে থাকে,
আপনি না না আপনি বোঝেনই না, এই জন্যই
রয়েছে
মুখে কুলু পেটে থাকে,
আপনি তৃণমূলটা
একশো
তখন মুখে
করেন, এই জন্যই
সাতাশটা
কুলু পেটে থাকে,
তৃণমূলের কোনো নীতি নেই।
দেশের মধ্যে একশো এগারো নম্বর হলো
কারণ নিউক্লিয়ার ওয়ারহেড
লাদাখে
হাঙ্গার
কেন
অনুপ্রবেশ করে তখন
ইন্ডেক্সে
প্রয়োজন এইটা বোঝার জন্য যে
মুখে কুলু পেটে থাকে।
নিউক্লিয়ার আর্মস রয়েছে, হায়েস্ট আনএমপ্লয়মেন্ট রেট ভারতবর্ষের নাম, সবচেয়ে ক্ষুধার্ত মানুষের সংখ্যা এই ভারতবর্ষে।
সেন্স থাকা দরকার সেটা আপনাদের নেই, সেটা আপনাদের নেই। আরে আপনি আপনি থাকুন, আপনি যে দলটা করেন সেটা পরিষ্কার চায়নার দালাল। একটা কথা বলেছি আপনার গায়ে লেগে গেছে, ম্যানিফেস্টো নিয়ে একটা কথা বলেছি আপনার গায়ে লেগে গেছে।
ওই বালাকোটের গল্প আর চলবে না। সত্যপাল মালিক জানে যে বালাকোটে আর কই কি হয়েছিল।
কারণ এই বড় বড় ডায়লগগুলো যখন দেন তখন ম্যানিফেস্টোটা নিয়ে কথা বলেন না।
সত্যপাল মালিক জানে যে সত্যপাল মালিক পুলওয়ামায় কি হয়েছিল সব বলে দিয়েছিল, হাতে হাড়ি ভেঙে দিয়েছে ওই সত্যপাল মালিক।
পরিষ্কার পরিষ্কার নেপালের সঙ্গে যখন আমাদের বর্ডার ডিসপিউট হলো গণশক্তিতে এরা নেপালের পক্ষ নিয়েছে, এরা পরিষ্কার চায়নার দালাল, বামেরা চায়নার দালাল ছাড়া আর কিচ্ছু না।
চায়নার আতঙ্ক দেখছে সত্যপাল মালিক, পাকিস্তানের দালালি করে এখন দু হাজার উনিশের নির্বাচনী বৈতরণী সত্যপাল মালিক হাতে হাড়ি ভেঙে দিয়েছে।
সত্যি কথাটা শুনে বড় বড় ডায়লগ দিচ্ছিল, সত্যি কথাটা শুনে এবার গায়ে লেগে গেছে বলে এরকম তেলে বেগুনে জ্বলে উঠেছে। হ্যাঁ, ম্যানিফেস্টোতে কি লিখেছেন আপনারা, লজ্জা করে না?
সুমন, সুমন দুটো সিট মালদার, মুর্শিদাবাদের জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ যে ভোট হয়ে গেল।
যেহেতু বিজেপির মুখপাত্র অন্য বিষয়ে গেছেন, আমার একটা গান মনে পড়ে গেল, ছোটবেলার সিনেমা, রাম তেরি গঙ্গা মাইলি পাপিও সে পাপ ধোতে ধোতে। গঙ্গাধর কয়ালের ভিডিওটা দেখার পর থেকে আমার মনে বুঝতে পারছি না যে কার পাপ কে ধুচ্ছে, মর্যাদা পুরুষোত্তম রাম কতটা নেমে আসছেন অথবা উঠে যাচ্ছেন।
Forget about that. Coming back to Murshidabad, মর্যাদা পুরুষোত্তম রাম মুর্শিদাবাদে বিজেপিকে রক্ষা করতে পারবেন কিনা আমি জানি না, বাট ডেফিনেটলি মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম এগিয়ে, অঙ্কে নয়, কারণ গ্রাউন্ডে একটা কংগ্রেস সিপিএম এর জোটের একটা সবচেয়ে ভালো লক্ষণ একমাত্র মুর্শিদাবাদেই দেখা গেছে। কিন্তু স্ট্র্যাটেজিক্যালি আমার মনে হয় কংগ্রেসের জন্য এটা বিপদ হতে পারে যে মুর্শিদাবাদে আজকে ভোট হয়ে গেল, কিন্তু বহরমপুরে অধীর চৌধুরীকে ইরফান পাঠান এবং ইউসুফ পাঠানের একসঙ্গে আক্রমণকে সহ্য করতে হবে। সো আমি I am not very sure যে কংগ্রেস সিপিএম জোট শেষ পর্যন্ত মুর্শিদাবাদে কটা আসন তুলতে পারবে, কিন্তু অবশ্যই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সেলিম এগিয়ে।
এক লাইন জাস্ট বলবো, আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দলের ম্যানিফেস্টো নিয়ে আলোচনা করাটা অপ্রাসঙ্গিক। আমাদের ম্যানিফেস্টো নিয়ে আলোচনা হোক না, কোনো অসুবিধা নেই।
আমিও তো রামতেরি গঙ্গা মাইলি নিয়ে আলোচনা করছি।
সিপিএম এরটা নিয়ে হবে না, ওরকম বড় বড় গল্প লিখবে, চায়নার দালালি করবে ম্যানিফেস্টোতে, আর বলা যাবে না, এটা তো মানতে পারছি না, এটা তো মানতে পারছি না।
আলোচনা করছে ওটা অপ্রাসঙ্গিক। এসব বিজেপির মতন অপ্রাসঙ্গিক লোক নিয়ে আসেন কেন? এই বিজেপির মতো এসব অপ্রাসঙ্গিক লোককে নিয়ে আসতে নিয়ে আসেন কেন?
ও আচ্ছা, আপনাদের ম্যানিফেস্টোতে লেখা হয়েছে সেটা অপ্রাসঙ্গিক, একদম সঠিক বলেছেন।
ও পুলওয়ামাকেই সত্যপাল মালিক বলে দিয়েছে, অমনি ওই ওই দিকে রান্না ঘুরিয়ে দিয়েছে।
দল হিসাবেই আপনারা অপ্রাসঙ্গিক, দল হিসাবেই সিপিএম অপ্রাসঙ্গিক।
আমার কথা হলো যে মোহাম্মদ সেলিম আজকে এই যে মুর্শিদাবাদে এই ভোটটা মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা করতে পারলো, এটাই ইতিবাচক।
আগেরবার পাঁচটা রাজ্যে বিধানসভা ইলেকশন হলো, হাড় হিম করা লড়াই করেছে নোটার সঙ্গে, তারপর হেরে গেছে। এরা বড় বড় কথা বলে, চায়নার দালালি করলে যা হয় তাই হচ্ছে এদের।
আমি একটা কথা বলবো, আমি যেহেতু মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর দুটো জায়গাতেই গেছি, আমার নিজের একটা যে অভিজ্ঞতা বা ভোট দেখার জায়গা থেকে বলছি, জঙ্গিপুরে খলিলুর রহমান অনেকটাই এগিয়ে রয়েছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আবার মুর্শিদাবাদ সিটে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু মোহাম্মদ সেলিম ভার্সেস তৃণমূল কংগ্রেস। তার কারণ এখানে কিন্তু বিজেপির লড়াইতে নেই বললেই চলে। এদের মধ্যে কে জিতবেন আমি সত্যি বলতে পারবো না, কারণ চার লক্ষ পঁচাশি হাজার ভোটে এগিয়ে রয়েছেন মানে তৃণমূল প্রার্থী, চার লক্ষ পঁচাশি হাজার।
তৃণমূলের লিড চার লক্ষ পঁচাশি হাজারের কাছাকাছি, সেটাকে ওভারকাম যদি মোহাম্মদ সেলিম করতে পারেন তাহলে নিঃসন্দেহে সেটা বড় ঘটনা হয়ে থাকবে।
মোহাম্মদ সেলিম এই কারণেই হবে।
চায়নার হাত ছাড়া তো সম্ভব নয় মনে হচ্ছে।
দিনের শেষ
আগে ম্যানিফেস্টোটা ডিফেন্ড করুন, সেটাই তো করতে পারছেন না।
দিনের শেষে যে চারটি কেন্দ্রে ভোট হলো, মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর, আমরা কিন্তু প্রায় দক্ষিণবঙ্গে ঢুকে পড়েছি। আগামী দিনে দক্ষিণবঙ্গের অন্যান্য কেন্দ্রগুলোতে আমাদের নজর থাকবে। ভোটের দিন sojasapta আপনারা দেখতে পাবেন এই বিশ্লেষণ। আপাতত প্রত্যেককে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার, ভালো থাকবেন।